Hello everyone, welcome to my channel Piu's lifestyle. তো আজকে তোমাদের সাথে একটা ছোট্টখাট্ট ভ্লগ শেয়ার করব, আর সবাইকেই জানাই অ্যাডভান্স মেরি ক্রিসমাস। তো আজকে হচ্ছে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর। তো আমাদের বাড়ির সামনে পানিহাটি মেলা হচ্ছে, ভীষণ বড়, প্রত্যেক বছরই হয়, এক সপ্তাহ ধরে মেলাটা হয়। তো সেই জন্য আমরা তিনজনে বেরিয়ে পড়লাম মেলা ঘুরতে। তো দেখো মেলায় যাওয়ার জন্য মানে কেরাম, মানে এই রাস্তাটা, মানে এই ব্রিজটার ওপর এই যতদিন মেলা থাকবে ভীষণ পরিমাণে জ্যাম হয়। তো যাই হোক, জ্যাম ঠেলে ঠুলে ঠেলে ঠুলে আমরা মেলার ভেতরে ঢুকে গেছি, মানে পৌঁছে গেছি আর কি। আমার বাড়ি থেকে বেশি দূরে নয় যদিও। তো এই যে মেলার ভেতর ঢুকে গেছি। আর সত্যি কথা বলতে মেলাটাতে আমার ঘুরতেই ভালো লাগে আর একটু খেতে ভালো লাগে। মেলাতে কিছু কিনতে আমার পার্সোনালি মানে সেরকম ভালোও লাগে না, সব জিনিসেরই দাম বেশি থাকে মেলাতে। তো এখানে দেখো লাইভ প্রোগ্রাম হচ্ছে, আর মানে এক সপ্তাহ যে মেলা হয় প্রত্যেক দিন, মানে এই এক সপ্তাহ ধরে প্রত্যেক দিন কোনো না কোনো সেলিব্রিটি আসে এখানে। তো যাই হোক, আজকে কে এসছে আমি ঠিক নাম জানি না। <laughs> যাই হোক, এই যে এখানে প্রোগ্রাম চলছে, লাইভ প্রোগ্রাম। তো লাইভ প্রোগ্রামের দিকে না দাঁড়িয়ে আমরা সোজা চলে গেলাম হচ্ছে, আমি মেলা হলেই যেটা মেলা থেকে একদম কিনি, এক ধরনের ক্যান্ডি পাওয়া যায় এই আচারের দোকানগুলোতে, তো সেই ক্যান্ডিটা আমি কিনবই। আগের বছরও কিনেছি, তো এবছরই সোজা খুঁজে খুঁজে আগে ওই দোকানটাতেই গেছি। তো ক্যান্ডি কেনার পরেই দেখছি যে চলে এসছে বৃষ্টি, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর আমি মেলায় গেলেই না বৃষ্টি হয়, এটা আমি দেখেছি। তো আগের বারও যখন গেছিলাম সেরকম বৃষ্টি, আর এবারেও যখন গেছিলাম সেরকম বৃষ্টি, ঝিরঝির ঝিরঝির করে। তো তখন তো সবে মেলাতে ঢুকেছি, তো কি আর করা যাবে, একটু ঝটপট ঝটপট করে কিছু খেয়ে আবার বেরিয়ে যাব। তো হাতে তো কাজ অনেকগুলোই নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত কিছুই করতে পারিনি, কারণ মেলায় একবার আসলে সহজে বেরাতে ইচ্ছা করে না। আর দেখো কি কিউট কিউট সফট টয়েসগুলো, আর এখানে মানে সব রকমের জিনিস পাওয়া যায়। এমনকি মেলার ভেতরে মানে ঢুকেই আমি দেখছি এখানে দেখো যেমন ডাইনিং টেবিল, দিওয়ান, সোফা সেট, আলমারি, সব রকমের জিনিস সেল হচ্ছে। এমনকি মেলাতে ঢুকে দেখছি আমি গাড়ি, মানে গাড়ি সেল হচ্ছে, মানে ওখান থেকে ফাইন্যান্স টাইন্যান্স করা যায় আর কি ফোর হুইলারে। যাই হোক, তো এখানে দেখো রিশান পাপড়ি চাট খাবে বলছিল, তো সেই জন্য পাপড়ি চাট নিয়ে নিলাম। এইটুকুনি পাপড়ি চাট পঞ্চাশ টাকা প্লেট। যাই হোক, তো ওর থেকে আমিও একটু ভাগ বসিয়েছি। তো আমার মেলায় আসলে যেটা সব থেকে বেশি খেতে ভালো লাগে সেটা হচ্ছে ঘুগনি আর ফুচকা, মানে চটপটা টাইপের জিনিসগুলো বেশি খেতে ভালো লাগে। মোমো টোমো এইগুলো সব, এইগুলো তো মানে বাইরে সবসময় পাওয়া যায়, ঘুগনি ফুচকাও পাওয়া যায়, বাট মেলার মেলার ঘুগনি আর ফুচকার যেন আলাদাই টেস্ট লাগে। তো আমিও একটু টেস্ট করে নিলাম ওর থেকে। তো বেশি ক্লিপ নিতে পারিনি, কেননা হচ্ছে বৃষ্টি চলে এসেছিলো বললাম। তো যাই হোক, এই যে মেলা ঘোরা শেষ, আমরা আমাদের মানে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, কেননা এর থেকে বেশি লেট করলে আবার জ্যামে ফাঁসতে হবে, সেই জন্য আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
তো জানি না আবার আসবো কি না। বিল্টু তো আর নিয়ে আসবে না, কারণ বিল্টু মেলা টেলা একদমই পছন্দ করে না। ওই যে নিয়ে এসছে এটাই অনেক বড় বিষয় আর কি। তো এখানে আমরা হচ্ছে একটু দাঁড়িয়েছিলাম, এখানে মোমো খাবো বলে, ঠান্ডার জন্য গরম গরম মোমো খাবো বলে।